আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজ যাই কি রান্না করি দেখেন। আজ যা স্বামী আর আদেশ করছে কচু শাক খাওয়ার জন্য, ওনারে নাকি কচু শাক খাওয়াইতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুই ঘর দুয়ার পরিষ্কার করি লই, সমস্ত কিছু গুছাইয়া কচু আনতে চলে গেছি। কচু যখন নিয়ে আসলাম, নিয়ে আসার পরে কচু দই মই পরিষ্কার করে খাড়ি খুঁড়ি লইলাম। তো এখানে সমস্ত কিছু আমি গোছাই নিয়েছি রান্না করার জন্য, চিউরুর পর্যন্ত আর কি। তো এখানে চাউল বাইটটা রাখছি চড়াফিটা বানানোর জন্য। আসো আমি ইফতারের সময় খাইব। তো ওই পাতিলে ট্যাংরা মাছ দিয়া দিছি রান্না করে আইসা টক রান্না করার জন্য। আর স্বামী কইছে বড়ি দিয়া টক খাইব। তো স্বামীর আদেশ হালাইবার খারি না। তো মানুষে হয় স্বামীর হাইয়ের নিচে স্ত্রীর বেহেস। তো আজ যা রোজা রাখি আর স্বামীর জন্য কি কি করছি রান্না করে দায়িত্ব আছি। আর স্বামী অতি ফার্স্টে কইছে আজ যে কি রান্না করব। আমি বলছি আমি ঘরে আজ যা সবজি কোনো কিছু নাই, আপনি যেটা হইবেন এটাই। তো এই স্বামী সুযোগ পাইয়া আরে কি কইছে শুনেন, বলছে আজ যে কচু শাক খাইলে অনেকটাই স্বাদ লাগতো। তো স্বামী যেহেতু বলিছে, স্বামীর আদেশ কি ফালানো যায়? বলছে আই সিমের বিচি নিয়ে আসমু, তুমি কচু শাক রান্না করিও। তো স্বামী যে সিমের বিচি আনবো করে চলি গেল, হে কি আর আইয়ে। তো এদিকে আমি চুলাতে কচু বসাই দিছি, আর ওইদিকে ট্যাংরা মাছ বলো কেটে গেছে। তো মাছ অল্প হইলে আপনারা অন্য কিছু মনে করবার হারেন, অন্য কিছু মনে করেন না। এই তরকারিটা মনে করেন যে মাছ অল্পই ছিল, তাই অল্প দিয়ে রান্না করেছি। তো যখন তরকারি হয়ে গেছে তাহলে আর বড়িটা দিয়া দিই, যেহেতু আগে দিলে গলি যাইব। তো এখন দিয়া দিলাম। তো এই শাক ভাজার জন্য মনে করেন যে আসো আমি তো আর সিমের বিচি নিয়ে আসে নাই। তো আই বুড়ে ডাল করেছিল, হেতেরি ভিজাইয়া বাজিয়া ভিজাইয়া তুইছি। আর দিয়ে গিয়ে তরকারি বলো করে গেছে, হেতেরি বড়ি দিয়া দিতেছি। তো আজ যা আসো আমি আরে অর্ডার করছি কচু শাক রান্না করো, একটা মাছ আছে মাছের বারবিকিউ বানাও, চাউল বাটি ছড়া ফিরা করো, বড়ই দিয়া তরকারি রান্না করো। এর সাথে যদি আরো কোনো কাম তাহে সুন্দর করে গুছাই লইও। তো আসো আমি যেগুলো বলি দিল 1 মিনিটে, তো এগুলো জিনিস করতে কতক্ষণ সময় লাগে। তো এখানে সমস্ত কিছু বাড়ি বুড়ি লই মনে হইন যেন আমি মাছটা মাখাই লইতেছি। তো মাছটা হইলো মনে করেন যে কার্ফু মাছ, ইতারির ভিতরে ডিম ছিল, ইতারির পেট ভরে গেছে।
তো আপনারা কিছু মনে করেন না, আঁর বাইচ্চা একটা কাশি মারি দিছে। তো এদিকে সমস্ত মশলা দিয়া মনে করেন যে মাছটারে ভালো করিয়া মাখি মুখি লইমু। তো সাথে এক্কা মরিচের গুঁড়া দিয়া দিলাম, যাতে একটু ঝাল ঝাল মজা মজা লাগে। এরপরে একটু হলুদের গুঁড়া দিয়া দিছি, এরপরে ধনিয়ার গুঁড়া দিয়া দিমু। তো এগুলো দিয়া মাইখা মুইখা লইমু। তো আপনারা যেখান থেকে মনে করেন যে ভিডিওটা দেখতাছে, যে যেখান থেকে দেখেন বা দেখবেন, ইনকা মনে করেন যে আঁর ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করবেন। ইনকা আন্নাগর হাতে ব্যথা করে আন্নারা লাইক দেন না। এরপরে আঁর বড়ির তরকারি অই গেছে, ধনিয়া পাতা দিয়া লামাই লইছি। এখন তরকারি লামাইয়া মনে করেন যে অন্য কিছু বসাই দিয়াম। তো এই দেখেন তরকারি লামাই লইছি। তো বড়ির তরকারি কত সুন্দর অইছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনকা মনে করেন যে মাছ যখন মাখি লইছি, তো কড়াই বসাই দিছি, তেল গরম অই গেছে। এত্রি মাছটারে এখন তেলে ফুরুত করে ছাড়ি দিছি। এই যে দেখেন তেল কিভাবে বগলাইতি আছে, বগলাইতি আছে, বগলাইতি আছে। আর ইন্দা মনে করেন যে কচু অই গেছে, হেন কচুর আমি পানি পরিষ্কার করি লইমু। তো কচুর পানি পরিষ্কার করতে গিয়া পাতিলের খালি লেগে গেছে হাঁড়িতে। তো আমি এটা মুছি লইমু। তো আগে পানিটা সরাই লই। তো এই দেন মাছ ভাজা অই গেছে। তো এদিক দিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়া দিছি, গরম অই গেছে। এরপরে পিঁয়াজ কুচিটা ছাড়ি দিছি। পিঁয়াজ কুচি যখন আধা লাল অই যাইব, তখন আমি মশলাগুলা দিয়া দিমু। তো এদিক দিয়ে আঁর মাছ অই গেছে, মাছটা উলাই লমু। ভালো করি চাপি চাপি লইতাছি, ভিতরে যেন হানি না থাই। এতিরে মচমচি করি মাছ খাইলে মজাই লাগে। তো এই আঁর স্বামী কইছে, আঁর স্বামী তো একা খাইব না। জানি না আপনারা কারা কারা স্বামীর ভক্ত আছেন। যারা আছেন স্বামীর ভক্ত, আদেশ মনে করেন যে অক্কর অক্কর হালিম করিবেন রোজা রাখি রাখি। আর স্বামী একটা বারের জন্য চিন্তা করলো না যে একটা কচু শাক রান্না করতে কত পরিশ্রম লাগে, একটা মানুষ রোজা রাখি এগুলো হারবো কিনা। আচ্ছা যাক, স্বামী যখন সুযোগ হয়েছে সুবিধাভাবে ব্যবহার করছে, অসুবিধা নেই গিয়া। এরপরে মনে করুন যে কি যে কইয়াম, কচু শাকে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা, তারপরে হাল গুঁড়া, তেজপাতা, এগুলা হঙ্কা সব কিছু দিয়া দিছি। দেওয়ার পরে ভালো করে আমি ভাইজা লমু, লইয়া তারপরে আমি অন্য মশলা দিমু। তো একটা কচু শাকের মধ্যে মনে করেন যে মুরগি, গরুর গোস্ত যত মশলা লাগে সব কিছুই লাগে এটাতে, কারণ কচু শাক তো কচু শাকই। যাদের শরীরে রক্ত শূন্যতা আছে, আপনারা বেশি বেশি করে কচু শাক খাবেন। কচু শাক খালি পরে আপনাদের রক্ত শূন্যতা দূর হয়ে যাবে।
এরপরে অন্য অন্য রোগের কাজ করে। তো কচু শাক কিন্তু অনেকটাই মজা। তো আমার এক আপু অনেকদিন আগে বলছিল যে, "আপু, আপনি কচু শাক রান্না করে দেখান।" তো এই সময় মনে করেন যে পারিবারিক ঝামেলার কারণে বা বাচ্চাদের ঝামেলার কারণে আমি পারি নাই দেখি। তো এই আপুরা আজকা আই আজকা মনে করেন যে কচু শাক রান্না করি ছাড়ি দিতেছি। তো আনেরা দয়া করে আর ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করিন আর অন্য কারো দেখার সুযোগ করে দিন। তো কতই লগিয়া মনে যেন মশলা কষে আইছে, এতেরি শুকনো উপকরণ দিয়াও আমি ভালো করে লাড়ি লইতে আছি। এখন দিয়া দিমু বুটের ডাইল। ভালো করে লইয়া বোনা হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। তারপরে বুটের ডাইলটা ভালো করে ধুই আমি কড়াইতে দিয়ে দিছি। এখন মনে করেন যে এটারে লাড়ি লুড়ি লইমু, তারপরে কচুটা ডালি দিমু। এটা যখন ভালো করে বোনা হইব, তখন কচু শাকটা মচমচা হইব। পানিটা শুকাইয়া একেবারে সুন্দর করে টাইট করে লইছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো মরিচগুলো সাথেই পড়ে গেছে। তো দেখেন আমি ভালো করে লাইরা লুইরা সমস্ত মশলাগুলো একেবারে মিশাইলামও। দেখেন কচু শাকটা কিন্তু দেখতে অনেকটাই অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা যারা যারা কচু শাক পছন্দ করেন সবাই কিন্তু আঁর ভিডিওটাতে দেখেন, কিন্তু আঁর ফুল ভিডিওটা দেখেন আপনারা। তো দেখেন আমি আবার কাঠের দজি নিছি, নিয়ে ভালো করে মশলাগুলো একেবারে মিশাই লইতেছি, যাতে সম্পূর্ণ সব দিকে একরকম লাগে। তো দেখেন শাকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর কচুটা অনেক ভালো হয়েছে, কারণ সিদ্ধ হয়েছে ভালো করে। তো যারা যারা কচু শাক পছন্দ করেন সবাই দয়া করে আমার চ্যানেলটারে লাইক সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আঙ্গু খানা রেডি হয়ে গেছে, এখন আমরা খাতে চলে যাই। তো সবাই আঙ্গুর জন্য দোয়া করবেন। তো এই যে দেখেন, আঁর স্বামীর জন্য ছড়া পিঠা।